আজ রাত থেকেই শুরু হচ্ছে এক মহাজাগতিক পরিবর্তন, যা আগামী 51 বছর পর্যন্ত 5টি রাশির জীবনে নিয়ে আসবে অবর্ণনীয় সাফল্য, অর্থবৃষ্টি আর রাজসুখ। জ্যোতিষবিদ্যার মতে গ্রহদের এমন বিরল অবস্থান খুব কমই দেখা যায়, যেখানে নির্দিষ্ট কিছু রাশির ভাগ্য রীতিমতো কোটি টাকার খেলার মাঠে পরিণত হয়। আপনি যদি সেই সৌভাগ্যবানদের একজন হন, তাহলে জীবন এক নতুন মোড় নিতে চলেছে। আর যদি আপনি না হন, তাহলেও ভিডিওটা মিস করবেন না, কারণ শেষ পর্যন্ত রয়ে গেছে এমন তথ্য যা আপনার জীবনেও এনে দিতে পারে পরিবর্তনের ছোঁয়া। চলুন তাহলে আজকের এই রহস্যময় ও ভাগ্যনির্ধারক যাত্রা শুরু করি। আলোচনা শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি অবশ্যই একটা লাইক শেয়ার করুন এবং comment বক্সে হর হর মহাদেব অবশ্যই লিখুন। বন্ধুরা, তালিকার প্রথম রাশি হল তুলা রাশি। বন্ধুরা, তুলা রাশির জাতক জাতিকাদের জন্য আজকের রাত হতে চলেছে এক ঐতিহাসিক মুহূর্ত, কারণ গ্রহণক্ষত্রের অবস্থান এমন এক দুর্লভ যোগ তৈরি করছে যা আগামী 51 বছর পর্যন্ত তুলা রাশির জীবনে জাদুর মতো পরিবর্তন আনবে। শুক্র গ্রহ, যা তুলা রাশির অধিপতি, এবার এক দুর্দান্ত শক্তিতে প্রবেশ করছে এবং এর ফলে তুলা রাশির জাতকরা পেতে চলেছেন অগাধ সম্পদ, খ্যাতি এবং এক বিলাসবহুল জীবনের হাতছানি। পেছনের দিনগুলোতে যারা বারবার ব্যর্থতার মুখে পড়েছেন, কাজ করেও সফলতা পাননি, তাদের জন্য এই সময়টা এক স্বর্গীয় সুযোগ হয়ে আসছে। হঠাৎ করেই বন্ধ দরজা খুলে যাবে, পাওয়া যাবে নতুন প্রজেক্ট, নতুন ব্যবসার সুযোগ কিংবা পূর্বের কোনো বিনিয়োগ থেকে অপ্রত্যাশিত মুনাফা। এমনকি যারা চাকরির জন্য লড়াই করছেন, তাদের জীবনেও আসতে চলেছে বহুজাতিক কোম্পানি থেকে চাকরির ডাক। পারিবারিক শান্তি, সামাজিক সম্মান, প্রেম ও দাম্পত্য জীবন সবই থাকবে আপনার পক্ষে। আর বিশেষ করে আর্থিক দিক দিয়ে আপনি হয়ে উঠবেন অনন্য। কিছু তুলা রাশির জাতক লটারি বা শেয়ার বাজার থেকেও বড় অঙ্কের টাকা পেতে পারেন। বিশেষ পরামর্শ, এই শুভ সময়ে প্রতিদিন সকালে এক কাপ জল নিয়ে সূর্যদেবকে প্রণাম করুন এবং মনে মনে বলুন, ভাগ্য আমার সহায় হোক, আমি সঠিক পথে চলি। এর প্রভাব আপনাকে আরও উচ্চতায় পৌঁছে দেবে। তালিকার পরবর্তী রাশি মেষ রাশি। বন্ধুরা, মেষ রাশির জাতক জাতিকাদের জন্য আজকের রাতটি হতে চলেছে এক অলৌকিক মোড় পরিবর্তনের সূচনা। বিগত কয়েক মাস ধরে যারা বারবার প্রতিকূল পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছিলেন, তাদের জন্য এবার মহাকাল নিজেই ব্যবস্থা করছেন এক নতুন ভাগ্যচক্রের। মঙ্গল গ্রহ, যা মেষ রাশির অধিপতি, এবার প্রবেশ করছে এমন এক শুভ স্থানে যা গত 51 বছরে একবারও ঘটেনি। এই সময়ে আপনার আত্মবিশ্বাস, নেতৃত্বগুণ ও সাহসিকতা নতুন মাত্রা পাবে। ব্যবসায়ীরা হঠাৎ করেই পেতে পারেন বড় কন্ট্রাক্ট, পুরনো দেনা পাওনা ফেরত পাওয়ার সম্ভাবনাও প্রবল। যারা বিদেশে কাজ বা স্থায়িত্বের স্বপ্ন দেখছেন, তাদের সামনে খুলে যেতে পারে স্বপ্নপূরণের দরজা। আপনার আইডিয়া বা পরিকল্পনা এখন কোটি টাকার প্রকল্পে রূপ নিতে পারে। দীর্ঘদিনের আটকে থাকা প্রচেষ্টা এবার সোনালি ফল দেবে। অনেকেই নতুন গাড়ি বা বাড়ি কেনার সুযোগ পাবেন। আবার কেউ কেউ পেতে পারেন এমন একটি প্রস্তাব যা জীবনকে সম্পূর্ণ বদলে দেবে। এমনকি আপনার সাহসিকতায় পরিবার ও সমাজেও আপনি হয়ে উঠবেন একজন অনুপ্রেরণা। বিশেষ পরামর্শ, প্রতিদিন সকালে ও মঙ্গলায় নম মন্ত্রটি 11 বার জপ করুন এবং লাল রঙের কিছু সঙ্গে রাখুন, যেমন লাল রুমাল বা লাল সুতো বাঁধা। এটি আপনার সৌভাগ্য আরও তীব্রতর করবে। বন্ধুরা, তালিকার পরবর্তী রাশি কন্যা রাশি। বন্ধুরা, যারা কন্যা রাশির জাতক জাতিকা, তাদের জন্য আজকের রাত হতে চলেছে জীবন বদলে দেওয়ার এক জাদুকরী সূচনা। শনি ও বুধ গ্রহের যুগল প্রভাব এমন এক দুর্লভ সংযোগ তৈরি করছে, যা কন্যা রাশির জন্য খুলে দিচ্ছে অর্থ, সাফল্য আর রাজসুখের সোনার দরজা। 51 বছরের মধ্যে এই সময়টাই সবচেয়ে শক্তিশালী যোগ সৃষ্টি করছে, যেখানে মাটির মানুষও হঠাৎ কোটি টাকার মালিক হয়ে যেতে পারে। যারা লেখালেখি, শিক্ষা, গবেষণা, যোগাযোগ মাধ্যম বা IT পেশার সঙ্গে যুক্ত, তাদের জন্য এই সময়টা সত্যিই স্বর্ণযুগ। অফিসের ছোট পদে যারা বছরের পর বছর ধরে লড়াই করছেন, তাদের জন্য এবার আকাশ ছোঁয়ার পালা। চাকরির প্রমোশন, নতুন জব অফার বা নিজের ব্যবসার বিস্তার, সবকিছুতেই থাকবে এক অলৌকিক গতি। আপনার চিন্তাশক্তি ও বিশ্লেষণ ক্ষমতা এমন জায়গায় নিয়ে যাবে যা আপনি কখনো ভাবেননি। হঠাৎ করেই পুরনো কোনো সম্পর্ক বা বন্ধুর সাহায্যে বিশাল সুযোগ আসতে পারে। এমনকি বিদেশে কাজ বা পড়াশোনার দরজাও খুলে যেতে পারে। পরিবারের মধ্যে আপনার মর্যাদা বেড়ে যাবে এবং আর্থিক উন্নতির সঙ্গে সঙ্গে আসবে মানসিক প্রশান্তি। বিশেষ পরামর্শ, প্রতি বুধবার সকালে বুধ দেবতাকে অর্পণ করুন একটি সবুজ তুলসী পাতা এবং বলুন, বুদ্ধি ও সৌভাগ্যের পথ দেখাও। এই সহজ রুটিনই খুলে দিতে পারে অদ্ভুত সৌভাগ্যের চাবি। বন্ধুরা, তালিকার পরবর্তী রাশি বৃষ রাশি। বন্ধুরা, যারা বৃষ রাশির জাতক জাতিকা, তাদের জন্য আজ রাত থেকে শুরু হচ্ছে এক স্বপ্নের যাত্রা। আপনি যদি ভাবেন জীবন শুধু ধীরস্থির গতি নিয়ে চলে, তাহলে এবার আপনি নিজেই চমকে উঠবেন। কারণ শুক্র ও বৃহস্পতি গ্রহের মিলিত প্রভাবে বৃষ রাশির উপর এমন এক অদ্ভুত প্রভাব পড়ছে, যা আগামী 51 বছর পর্যন্ত অর্থ, সাফল্য ও রাজসিক জীবনের মহাদ্বার খুলে দেবে। এতদিন যে স্থিরতা আপনাকে স্থিতিশীল রাখছিল, এবার সেই স্থিরতাই রূপ নেবে বিস্ফোরক উন্নতিতে। জমি, বাড়ি, সম্পত্তি বা বড় বিনিয়োগের চিন্তা করলে এখনই সঠিক সময়। ব্যবসায় যারা দীর্ঘদিন ধরে কোনো বড় লাভ পাননি, তারা এবার হঠাৎ করেই বড় অর্ডার, বড় সুযোগ বা সরকারি কোনো বরাদ্দ পেতে পারেন। চাকরিজীবীদের জন্য পদোন্নতির সঙ্গে সঙ্গে আসবে সম্মান ও দায়িত্ব। কেউ কেউ উচ্চপদে স্থানান্তরিত হতে পারেন, যা আপনার পারিবারিক ও সামাজিক অবস্থানকে করবে আরও মজবুত। যারা আর্থিক অনিশ্চয়তার মধ্যে ছিলেন, তাদের জন্য এবার তৈরি হচ্ছে নিরাপদ ভবিষ্যতের ভিত। বিশেষ পরামর্শ, শুক্র দেবতাকে খুশি করতে প্রতিদিন একটি সাদা ফুল জলভর্তি পাত্রে ভাসিয়ে দিন এবং বলুন, ধন, সুখ ও প্রেমে ভরিয়ে দাও। এতে আপনার জীবনে আসবে সৌভাগ্যের উজান বয়। তালিকার পরবর্তী রাশি কর্কট রাশি। বন্ধুরা, কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য আজকের রাত থেকে শুরু হচ্ছে এক গোপন আশীর্বাদের উন্মোচন। আপনার অন্তর থেকে যেই চাওয়াগুলো এতদিন শূন্য আকাশে ভেসে বেড়াচ্ছিল, এই মহাজাগতিক পরিবর্তনের ফলে সেগুলো এবার বাস্তবে রূপ নিতে চলেছে। চন্দ্র ও রাহুর বিশেষ সংযোগ এমন এক ধরনের শক্তি আনছে, যা কর্কট রাশির জাতকদের জীবনে ঘটাবে অপ্রত্যাশিত উত্থান। আপনি যদি দীর্ঘদিন ধরে কোনো বড় সুযোগের জন্য অপেক্ষা করে থাকেন, হোক সেটা ব্যবসা, চাকরি, শিক্ষা বা প্রেম, তাহলে এবার সেই সুযোগ আপনার দরজায় কড়া নাড়বে। হঠাৎ করেই আসতে পারে এমন এক ফোন কল বা মেসেজ, যা পুরো জীবনকে বদলে দেবে। জমিজমা বা পারিবারিক সম্পত্তি সংক্রান্ত যেসব বিষয় এতদিন ঝুলেছিল, তা এবার আপনার পক্ষে নিষ্পত্তি হবে এবং মিলতে পারে লক্ষাধিক টাকার সুবিধা। তারা যারা সৃজনশীল পেশায় যুক্ত, যেমন সঙ্গীত, অভিনয়, আঁকা কিংবা কন্টেন্ট ক্রিয়েটর, তাদের সামনে এবার খুলে যাবে আন্তর্জাতিক মঞ্চের দরজা। বিশেষ পরামর্শ, প্রতিদিন রাতে শোয়ার আগে এক গ্লাস জলে নিজের প্রতিফলন দেখুন ও মনে মনে বলুন, চন্দ্রদেব, আমার জীবন হোক উজ্জ্বল ও সমৃদ্ধ। এই অভ্যাস আপনার ভাগ্যের চাকা ঘুরিয়ে দিতে পারে। তো বন্ধুরা, গ্রহ নক্ষত্রের এই বিরল অবস্থান আমাদের জীবনে অদ্ভুত ও অভাবনীয় পরিবর্তন আনতে চলেছে। উপরোক্ত 5টি রাশির জাতকদের জন্য আগামী 51 বছর শুধুই সোনালি সুযোগে ভরা থাকবে। তবে মনে রাখবেন, শুধু ভাগ্য নয়, চেষ্টা আর ইতিবাচক মানসিকতাও জরুরি। আপনি যদি রাশির তালিকায় না থাকেন, তবুও হতাশ হবেন না। আকাশে সূর্য যেমন প্রতিদিন ওঠে, তেমনি আপনার ভাগ্যের দিনও আসবে। বিশ্বাস রাখুন, পরিশ্রম করুন, কারণ ভাগ্য সাহসীদের পছন্দ করে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।